বকশীগঞ্জে প্রাচীন ও শত শত বছরের পুরনো সারমারা গ্রামীণ মেলার নাম ডাক ও খ্যাতি দেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। ধারণা করা হচ্ছে 300 থেকে 400 বছরের পুরনো হবে এই মেলা। শিশু, কিশোর, বয়স্ক সকল শ্রেণীর মানুষের কাছে বেশ জনপ্রিয়। প্রতি বছর দেশের বিভিন্ন প্রান্ত থেকে সারমারা মেলায় ভিড় জমায় হিন্দু, মুসলিম সব ধরনের পেশাজীবী মানুষ। যুগের পর যুগ এভাবে মিলিত হয় মেলার হিন্দু, মুসলিম, খ্রিস্টান সব ধর্মের মানুষ। ঐতিহ্যবাহী এই মেলায় বেশ নাম ডাক থাকার কারণে মেলার একদিন আগে দেশের বিভিন্ন স্থান থেকে আগত দোকানিরা তাদের পজিশন অনুযায়ী দোকানের জায়গা দখল করেন। পরের দিন সকাল থেকে রাত পর্যন্ত চলে তুমুল বেচাকেনা। তবে গ্রামের বিভিন্ন স্থানে মেলা বসলেও সারমারা এই মেলাতে রয়েছে শৈশব কিশোর বয়সের নানান স্মৃতি। একটা সময় বাপদাদার হাত ধরে সকলেই এই মেলায় কেনাকাটা করেছেন। তারই ধারাবাহিকতায় আজও অনেকেই নাই নাতনি ও বাবার হাত ধরে সন্তানকে হরেক রকমের খেলনা জিনিস কিনে দিতে এই মেলায় নিয়ে আসেন। ঐতিহ্যবাহী সারমারা মেলায় শৈশবের স্মৃতি ও গ্রামীণ ঐতিহ্যের টানে এখনও অনেক বয়স্ক তরুণ মেলায় আসেন। মেলা উপলক্ষে গ্রামের আশেপাশের লোকজন জামাইদের দাওয়াত করে থাকেন। জামাইদের হাতে শ্বশুর শাশুড়ি বড় বড় মাছ কেনার টাকা, সাজ উর্ফে মিষ্টি জাতীয় খাবার কেনার জন্য হাতে টাকা দিয়ে থাকেন। চিনির তৈরি সাজ উর্ফে বাতাসা, মোয়া ইত্যাদি বেশ জনপ্রিয়। তবে জামালপুরের উত্তর অঞ্চলে সর্ববৃহৎ মেলা হিসেবে মেলায় মানুষের উপস্থিতি চোখে পড়ার মতো। সারমারার সর্ববৃহৎ মেলা হিসেবে বাচ্চাদের হারানোর ভয়ও রয়েছে। মেলায় হাজার হাজার মানুষের ভিড়ে প্রতি বছরই এই মেলায় শিশু হারানোর রেকর্ড কম নয়। অনেক অভিভাবক বাচ্চাদের হারানোর ভয়ে নির্দিষ্ট একটি জায়গায় বসিয়ে রেখে কেনাকাটা করেন। শত বছরের পুরনো সারমারা মেলা কালের সাক্ষীর পাশাপাশি বাপদাদার স্মৃতি বহন করে, যার ফলে বাপদাদার ঐতিহ্যের টানে অনেক মানুষের সমাগম ঘটে এই মেলাতে। একদিনের এই মেলায় একটা সময় বিশেষ আকর্ষণ হিসেবে ঘোড়ার দৌড় দিয়ে শেষ করার প্রচলন ছিল। কালের বিবর্তনে এখন আর সেটা লক্ষ্য করা যায় না। মোহাম্মদ ইলিয়াস শাহ, দৈনিক ভোরের পাখি, বকশীগঞ্জ।
কি কি কিনছেন? কি কি কিনছেন?
হ্যাঁ, বাচ্চা কয়টা? আপনি কার সঙ্গে ঘুরতে আসছেন মেলায়?
আমার স্বামীর সঙ্গে।
স্বামী। প্রতি বছরই আসেন?
জি না, এবারে।
এবার প্রথম। এসে কি কি কিনছেন?
গাড়ি, ফুলের খেলনা,
কেন? স্বামীর সাথে ঘুরতে এসে কেমন লাগতাছে?
ভালো লাগলো।
আসলে এর ইতিহাস সম্বন্ধে আমার এটা তো আমি শিশুকাল থেকেই দেখে আসতেছি, কারণ এর ইতিহাস বলতে আমি এটা আরো যারা আমার চেয়ে যারা সিনিয়র তারা আরো ভালো বলতে পারে।
হ্যাঁ,
আমি শৈশব থেকেই এই মেলা করে আসতেছি, এইটুকু আমি বলতে পারি যে এটা আমাদের প্রাচীন ঐতিহ্য এবং ছোটকাল থেকে আমরা করে আসতেছি। আজকে আমার বাচ্চা নিয়ে আসছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন শুরু করছি আর কি কেনাকাটা, যে এখনো আপাতত কিছু কিনছি, আরো <laughs> কেনাকাটা করবো আর কি।
বাচ্চার জন্য কি কেনাকাটা করছেন?
মায়ার কিনতে মালা কিনতে আছি, যেটা চাইতেছে সেটাই দিতেছে, ভালো লাগতেছে মেলার মধ্যে কি।
হ্যাঁ, আর কে কে আসছে?
না, আমার মেয়ে এসে দিয়ে আসছে।
মাসুদ, বেচা কিনে কিরকম হইতাছে এটা কম? গতবার থেকে বেশি না কম? হ্যাঁ, গতবার থেকে কম না বেশি?
গতবার হচ্ছে বেশি।
বেশি।
হ্যাঁ।
আসছেন? আর কে কে আসছে?
ফ্যামিলি
ফ্যামিলি কি আপনার ওয়াইফ আসছে? বউ বাচ্চার সাথে আসছেন? আপনার বাসা কোথায়?
আমার খাসিগ্রাম।
তাহলে এই মুহূর্তে মেলায় এসে আপনার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে বিকাল সময়টা।
এই কি প্রতি বছরই আসেন?
হ্যাঁ, প্রতি বছরই।
কি কেনাকাটা করছেন?
এই যে ঢোল, বাতি, তারপরে আরো অনেক খেলনা টেলনা।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, পোলাবার ইয়ে আপনার কি কি কিনছেন?
হ্যাঁ, এই তো হাতে যা আছে তাই।
আর কি কি কিনছেন? আর কি কেনার চিন্তা ভাবনা আছে?
আর মাছ কিনো।
হ্যাঁ, নাতিন কয়টা? দুইটা। কেমন লাগতেছে বাপের সাথে এসে?
ভালো।
হ্যাঁ, কি কি কিনছেন?
ছেলে মেয়ের জন্য খেলনা কিনছি,
আর আর কি কি কিনবেন?
কসমেটিক করব, কসমেটিক করব।
হ্যাঁ, কসমেটিক কিনবেন? ঠিক আছে।
পুরো 8,000 10,000 হইতো, এখন মনে করেন যে দুই দোকান মিলাইছি মাত্র 4,000 টাকা বিক্রি হচ্ছে। আগের তুলনায় অর্ধেকের আরো কম।
এখানে আপনার যে মেলাতে যে আপনার এই বিক্রি করতেছেন, পানীয় জাতীয় জিনিস বিক্রি, শরবত বিক্রি করতেছেন, আপনি এখানে কত টাকা দিতে হয়েছে মেলার?
হ্যাঁ, শরবত বিক্রি করছি। আমার এই মেলাতে জায়গা দিতে হয়েছে মনে করেন কেউ দিছে 400 টাকা, কেউ দিছে 300 টাকা, কেউ 500 টাকা, কেউ 150 টাকা।
কি এবার তাতে কি আবার লাভবান হবেন?
কেউ লাভবান হতে পারে, কেউ আবার লসের মুখে পড়তে পারে।
তাই মানে গতবার থেকে এবার বেশি, ব্যবসা বাণিজ্য একটু খারাপ।
একটু ড্যাম।
ধন্যবাদ।